শালা আমার মোবাইলটা শালা দুদিন ধরে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, শালা বল টল কিছুই জ্বলে না। এখানে এ তো এসএস একটা ডাক্তারখানা আছে মনে হয়, দেখি তো এখানে আর মোবাইলটা ঠিক হয় কিনা, দেখি তো যে। কই কেউ ডাক্তারখানায় আছো ভাই?
হ্যাঁ, কে ওটা? তা কি হয়েছে?
হ্যাঁ গো, আমি এদিকে তেলেজা ফকির। দেখো তো, আমার দুদিন থেকে মোবাইলটা খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে, যে বল জ্বলে না মোবাইলে, দেখো তো।
तेजस्वी लोग हैं हमारे पास।
কে তোমাকে বুঝেছে রাজা? তা তো দেখছি বুঝে গেছে যে তুমি একটা ভিখারি। হ্যাঁ, তো কি সমস্যা হয়েছে মোবাইলের?
আমার মোবাইলে দেখো তো বল জ্বলে না কেন?
ও, কুঠে তুমি বল পেলে?
ও, এই যে ডিসপ্লেতে বল জ্বলে না, ওই বল জ্বলে না দুদিন থেকে।
তা তো খুব বুঝেছে যে বল জ্বলে না।
দেখো তো একটু কি হয়েছে।
ঠিক আছে, একটু ওই বসো, চেম্বারে বসো, আমি দেখছি আইসিইউতে ঘরে।
ঠিক আছে।
হ্যাঁ, বলছি না ফকির ভাই, যে তোমার মোবাইলের একটা কিডনি বাদ হয়ে গেছে।
কি? মোবাইলের কিডনি ডাউন হয়ে গেছে? মোবাইলের আবার কিডনি থাকে নাকি জি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিডনি বাদ হয়ে গেছে, তো এখন কিডনি সার্জারি করতে হবে, তো কি করব?
তো ও আবার কয় টাকা খরচা হবে?
হ্যাঁ, ওই তোমার একটা ছোটখাটো সার্জারি করতে হবে, তো ওই খরচাটাতে 4000 টাকা খরচা হবে তোমার। তো তাহলে কি করবো? যদি করো তাহলে কাউন্টারে টাকাটা ডোনেট করে দাও, আমরা করে দিচ্ছি।
এত টাকা খরচা হবে? ও তো ওটা তো আমার শখের মোবাইল, না ঠিক করলে লয়। তো ঠিক আছে ভাই, তুমি কিডনিটা চেঞ্জ করো, আমি টাকা দিচ্ছি। ঠিক আছে, তুমি চেঞ্জ করো।
হ্যাঁ হ্যাঁ, যাও ভিক্ষা টিক্ষা করে এসো, হয়ে যাবে। করছি কাজ।
কই দোকানদার ভাই, আর মোবাইলটা হলো? পাশে গ্রাম আমার কালেকশন করা হয়ে গেছে, তো কই দাও মোবাইলটা দাও।
হ্যাঁ, অপারেশন করা যদি অত সোজা হতো তাহলে চাহিদা যেত না, ওই আমার মতন একটা কিছু খুলে বসে থাকতে আর অপারেশনই করতে।
অত কিছু আমি শুনবো না ভাই, আমার মোবাইলটা হয়েছে না হয়নি সেটা তুমি বলো।
হ্যাঁ, তোমার ওই কিডনি চেঞ্জ করতে গিয়ে ফুসফুসটা জ্বলে গেছে, এখন ওটাও একটু কাটা ছিঁড়া করতে খরচা আছে, তো কি করব?
ও আবার কি, মোবাইলও ফুসফুসি থাকে? ওতে আবার কয় টাকা খরচা হবে?
হ্যাঁ হ্যাঁ, ওতে ফুসফুসি আছে, ওটাই কাটা ছিঁড়া করার লেগে 1500 টাকা খরচা হবে। তো কি বলছো?
আবারও 1500? তো না করে কি করব? তাড়াতাড়ি করো, বেলা নাই, আবার আগে বাড়ির দিকে রওনা দিতে হবে। তাড়াতাড়ি করো, দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে মোবাইল হয়ে গেছে।
হ্যাঁ, তো কত হলো এখন মোবাইলে?
তোমার মোবাইলের বিল হচ্ছে ওই কিডনিতে 4000, ফুসফুস আবার কাটা ছিঁড়াতে 1500, 4500 হয়েছে, 4500।
কি, 4500 টাকা বিল হয়ে গেল?
হ্যাঁ, তোমার 4500 বিল হয়েছে। বিলটা দাও তো, কথাটা কম বলো।
তো ই করো, দেখে নি, আমি এ দেখো 1000 টাকা নিয়ে এসেছি, তুমি লাও, আমি তোমাকে বাড়ি থেকে আইনা দিছি। হ্যাঁ।
অপারেশন বাকি হয় না?
না না, আমি যাবো আর আসবো।
তো শোনো, শোনো, আমি কি বলছি।
কই, মোবাইলে বল জ্বলে না যে?
হ্যাঁ, তো ওই বলছো না যে এটার একটু জ্ঞান ফিরতে সময় লাগবে, তো তুমি ওই বাড়ি যা মোটামুটি খাওয়া দাওয়া করো, দেখবে জ্ঞান ফিরে যাবে।
কি ও আবার কি করে খাওয়াবো মোবাইলকে?
এ তো এখান দিয়ে তোমার এই যে এখান দিয়ে যেভাবে খাইতে দাও।
ও, চার্জার দিয়ে এখানে খাওয়াবো?
হুম হুম হুম।
এক আধ ঘন্টা পর ফিরে যাবে জ্ঞান তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, মোবাইলের জ্ঞান ফিরবে তখন আমি ভাগাম করে টাকাটা এনে দিছি। এমন মিস্ত্রির কাছে নিয়ে এসছুনু, বলছে মোবাইলের কিডনি ফেল, আবার ফুসফুসি ডাউন আছে, মনে হচ্ছে আমার মোবাইলে বিড়ি খায়। দেখ দেনি, আবার বলছে এক আধ ঘন্টা পর জ্ঞান ফিরবে। দেখি, ইয়ে সব মিস্ত্রির কাছে কেউ নিয়ে আসে, আমার গোটাই 4500 টাকা চুনা লাগিয়ে দিলে। হ্যাঁ, শালা মনে হচ্ছে আমার ছাইলে নিয়ে এসছি ওর কাছে, বলছে ফুসফুসি ডাউন, শালা কিডনি ডাউন, শালা মানুষ খেয়ে লেছে মোবাইলটাকে মনে হচ্ছে। দেখি জ্ঞান না ফিরলে শালাকে এসে আমি পিটবো ধরে।